মুরগির লেগ পিসটা প্লেটে নিতেই মা বলল, ওটা আয়শার জন্য রাখ। আমি একটু অবাক হয়ে বললাম, কিন্তু মা, লেগ পিস তো দুটো আছে, তাহলে আমি একটা নিই আর বোন একটা খাবে। মা আমাকে 3 পিস মাংস তুলে দিতে দিতে বলল, আজকে দুটোই ও খাবে, এখন একটা খাবে আর রাতে একটা খাবে। আমি এবার বিরক্তিকর কণ্ঠে দাদির দিকে তাকিয়ে বললাম, দাদি দেখো মা এ কেমন কথা বলছে, আমাকে একটা দেওয়া যায় না? সে তো জানে আমার লেগ পিস পছন্দ, আর সব সময় তো আমরা দুজন ভাগ করেই খাই। মা এবার বলল, 19 বছর হয়ে গেছে তোর, এখনো ভালো মন্দ কিছু বুঝিস না। তুই যদি বুদ্ধিমান ছেলে হতি, যখন বলেছি তোর বোনের জন্য রাখতে, তখনই রেখে দিতিস। মেয়ের এই প্রথম পিরিয়ড হয়েছে, এই সময় সব থেকে ভালো খাবারটা ওকে দিতে হবে, ওর প্রতি আলাদা একটা খেয়াল নিতে হবে, ও যেন এই সাধারণ বিষয়টা ভয় না পায়। কাল রাতে ভয়ে কিছু খায়নি, আমাকেও কিছু বলেনি। সকালে যখন আমার কাছে এসেছে, ওর মুখ চোখ দেখে আমি অবাক হয়ে গেছি। মেয়েটা সারা রাত ঘুমোয়নি। এ সময় আমাদের সবার উচিত ওকে খুশি রাখা, ওকে সাপোর্ট করা, ওকে বোঝাতে হবে এটা সাধারণ বিষয়, লজ্জা বা ভয়ের কিছু এখানে নেই। মায়ের কথা শুনে বুঝতে পারলাম ভুলটা আমারই ছিল। দাদি মায়ের কথাগুলো এতক্ষণ শুনছিল, এবার মুখ বাঁকা করে বলতে শুরু করলো, তোমার ঢং দেখে বাঁচি না। বলি যে আর কি মাংস ছিল না? একটা মুরগির রানের জন্য তুমি আমার নাতিডারে এত কথা শোনাইলা। শুনো, আগেকার দিনে মাসিক হইলে মাইয়ারা এক ঘরে থাকতো, যতদিন না শেষ হইত, কারো লাগে মিশতে পারতো না। কিন্তু এখন কত কাহিনী। এই জন্যই তো আল্লাহ গজব দিতাছে। আর ভালো খাওন তো পোলারাই খাইব, পোলারা সারাদিন বাইরে কাজ করব, ছোট থেইকা ভালো খাওন না দিলে কি শরীরে শক্তি পাইব? মাইয়া মানুষ এত আদর কইয়া খাওয়াইয়া লাভ কি? আজকে বিয়া দিলে কালকে পরের ঘরে যাইব, উল্টো আরো মেলা কিছু দেওয়া লাগব।
শেষে কিন্তু পোলাই রোজগার করে খাওয়াইব। আমার মাকে দেখলাম দাদির কথা শুনে হাসছে। এবার হাসি থামিয়ে বলল, আম্মা, আমার ছেলে মেয়ে দুটোই আমার কাছে সমান। এই ডিজিটাল যুগে এসে যদি আমি আমার মেয়ের অসুস্থতার সময়ে চিকিৎসা না করিয়ে ঘরে বসিয়ে রাখি, তাহলে আমি কেমন মা? আর এটা সাধারণ একটা বিষয়, কিন্তু খেয়ালটা এই সময় বেশি রাখতে হয়। আপনি চিন্তা করেন তো মাম্মা, যেখানে একটু রক্ত দেখলে এই বয়সে বাচ্চাদের মাথা ঘোরায়, সেখানেও প্রথম নিজের শরীরের এই অবস্থা দেখে ওর মানসিক অবস্থা কেমন ছিল। ছেলে রোজগার করে খাওয়াবে বলে মেয়েকে অবহেলা করব, এ কেমন নিয়ম? যখন আপনার সাথে আমার সাথে এমন হয়েছে, তখন তো আমাদের মনের অবস্থা ভালো ছিল না। আমি যেই কষ্টটা অনুভব করেছি সেটা আমার সন্তানের ক্ষেত্রে আমি হতে দিতে পারি না। আমার ছেলে আমার কাছে যেমন, আমার মেয়েও আমার কাছে ঠিক তেমন। ও ভাই হিসেবে এই সময় ওর বোনকে ভালো রাখা, ভয় থেকে মুক্তি করা ওর দায়িত্ব। দাদি মায়ের কথা শুনে আর কোনো কথা বলছে না, টেবিল থেকে উঠে ঘরে চলে গেল। আমিও উঠে বাইরে গেলাম। বাইরে থেকে ফিরে এসে দেখি বোন পেটে হাত দিয়ে ভাত খাচ্ছে। আমার হাতের ব্যাগটা টেবিলে রেখে ওর পাশে চেয়ারটা টেনে বসলাম। ব্যাগ থেকে জিনিসগুলো বের করতে লাগলাম। ওর জন্য একটা প্যাকেটে প্যাড, ওর পছন্দের কফি আর কিছু ওষুধ আছে। সবগুলো টেবিলে রেখে ওর মাথায় হাত বুলিয়ে বললাম, চিন্তা করিস না, এটা খুব সাধারণ একটা বিষয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই এখানে, সব ঠিক হয়ে যাবে। ও খাবার খেতে খেতেই আমাকে ধরে কান্না করে দিল। মা এসে আমার মাথায় হাত দিয়ে বলল, এটা শুধু বোনের ক্ষেত্রে নয়, রাস্তায় যখন চলাফেরা করিস দেখবি অনেক বোনের এমন সমস্যা হচ্ছে, তখন লজ্জা ভয় দূর করে তার পাশে দাঁড়ানোটাই আসল পুরুষের পরিচয়।